আমাদের আমাদের গীতাতে দুটো ছন্দ আছে। দুটো ছন্দ কী কী? একটা অনুষ্টুপ ছন্দ আর একটা ত্রিষ্টুপ ছন্দ। এই দুটো ছন্দেই কিন্তু আমাদের গীতার শ্লোকগুলো পাঠ করা হয়। তো আমাদের অনুষ্টুপ ছন্দের শ্লোক কতটা তোমরা জানো? অনুষ্টুপ ছন্দের শ্লোক হলো ছয়শো পঁয়তাল্লিশটি। কয়টা শ্লোক? ছয়শো পঁয়তাল্লিশটি। এবং ত্রিষ্টুপ ছন্দের শ্লোক কয়টি? পঞ্চান্নটি। ত্রিষ্টুপ ছন্দের শ্লোক কয়টি গো? পঞ্চান্নটি। তা আজকে আমরা অষ্টম অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোক শিখছি। এই অষ্টম অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকটা কোন ছন্দে? অনুষ্টুপ ছন্দে। আমাদের আজকের যে পড়াটা আছে অষ্টম অধ্যায়ের, সেটা হলো অনুষ্টুপ ছন্দের শ্লোক।